আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের সরিষা ইলিশ রান্নার রেসিপিটা, আর তার সাথে সেই দিন আম্মু আমাদের জন্য কি কি রান্না করেছিল, সাথে আরও কি কি মজার মজার খাবার খেয়েছিলাম, মূলত সব কিছু নিয়ে আজকে আপনাদের সাথে চলে আসলাম আমার আজকের এই ব্লগটায়। ব্লগটা কিন্তু ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক, শুরু থেকেই শুরু করি। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. গতদিন আম্মু আমাদের জন্য খুব সুন্দর একটা বড় ইলিশ মাছ নিয়ে এসেছিল। আমি আসলে অনেক দিন ধরে ইলিশ মাছ খেতে চাচ্ছিলাম। সত্যি কথা বলতে গেলে আমিও না, আপনাদের ভাইয়ারই অনেক দিন ধরে ইলিশ মাছ খেতে মন চাচ্ছিল। আপনাদের ভাইয়ার কথাটা আর কি আমি আমার নাম বলে চালিয়ে নিলাম। তো এই তো ইলিশ মাছটা যখন আমাদেরকে দেখালো একদমই মন ভরে গিয়েছে। অনেক বড় একটা ইলিশ মাছ এনেছিল, আর এই ইলিশ মাছটা এখন আমার আম্মু খুব ভালোভাবে আঁশ ছাড়াচ্ছে। আজকে এটাকে টাটকা রান্না করবে, আর টাটকা যে কোনো কিছু রান্না করার কিন্তু মজাই আলাদা। আর আরেকটা কথা কি জানেন, আমি না একদমই বাজার করতে পারি না। তো বাজারে ইলিশ মাছ কিভাবে কিনবো, ভালো ইলিশ কিভাবে বুঝবো, এগুলো আমি আমার আম্মুকে জিজ্ঞেস করছিলাম যে নেক্সট টাইম তুমি বাজারে গেলে অবশ্যই কিন্তু আমাকে নিয়ে যেও, কারণ আমারও একটু একটু করে এগুলো শিখতে হবে। কারণ এখন আম্মুরও বয়স হচ্ছে, আম্মু ম্যাক্সিমাম টাইমে একটু অসুস্থও থাকে। তারপরও আমরা যখন বায়না করি বা কোনো কিছু একবার মুখ থেকে বলে ফেলি যে এই জিনিসটা খেতে ইচ্ছে হচ্ছে, সাথে সাথে আমার আম্মু না কেন জানি এই জিনিসটা আনার জন্য একদম পাগল হয়ে যায় এবং সেই জিনিসটা এনে আমাদেরকে খাওয়ায়। যাই হোক, মারা তো মাই। অন্যদিকে আমার শাশুড়িও যখন আমরা বাসায় যাই অনেকদিন পর পর, সেও ঠিকই আমাদের জন্য তাই করে, চেষ্টা করে আমাদেরকে ভালো কিছু খাওয়াতে। মাছের মাথাটা ছাড়ানোর পর যখন জানতে পারলাম মাছের পেটে ডিম ছিল, তখনই অনেক খুশি হয়ে গেলাম। ইলিশ মাছের ডিমটা আপনাদের ভাইয়া, আমি, ইভেন বাসার সবাই খুবই পছন্দ করে। আসলে আজকে এবার সোনায় সোহাগা হয়ে গেলাম। নর্মালি অনেক সময় ইলিশ মাছের ডিম না পেলে না একদমই মনটা খারাপ হয়ে যায়। আমার আম্মু না যখন ইলিশ মাছগুলো কাটে তখন এই যে সাইডে যেই কাঁটাগুলো বা যেই পাখাগুলো থাকে এগুলোকে সবগুলোকেই কেটে ফেলে দেয়। আর এগুলো কেটে ফেলার জন্য ইলিশ মাছটা আমরা আসলে এভাবেই খেয়ে অভ্যস্ত, যার জন্য আমার না এগুলো থাকলে একদমই খেতে ভালো লাগে না। আপনারা মাছটাকে কে কিভাবে কাটেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এখন আম্মু মাছটাকে পিস করছে, তো আমি আম্মুকে বলেছিলাম যে আম্মু এবার বড় করে পিস করো না, যেহেতু মাছটা অনেক বড়, মাঝখান দিয়ে কেটে ফেলে দাও, তাহলে একটু ভালো হবে, একটু ছোট ছোট পিসগুলোই খাই। ইলিশ মাছটা কাটা শেষ। এই যে দেখুন ইলিশ মাছটা পুরোটাই এখন একটা সুন্দর বড় থালে নিয়ে নিয়েছে। আমি এখানে প্ল্যান করে ফেলেছিলাম যে একদিন আমরা ইলিশ মাছের লেজ ভর্তাটাকে খুব সুন্দর করে বানিয়ে খাবো, আর সাথে মাথাটা আমরা একটু তরকারি দিয়ে রান্না করে খেতে খুবই পছন্দ করি, সেটাও একদিন করে খাবো। বাকিগুলো এখন যে পিসেসগুলো আছে এগুলোই জাস্ট আমার আম্মু সরিষা ইলিশ দিয়ে রান্না করবে। মাছটা 1.5 কেজির উপরে ছিল, যার জন্যই আমি আম্মুকে এইভাবে পিস করতে বলেছিলাম, আর আম্মু এভাবেই করেছে। এখন হচ্ছে রান্নার পালা। প্রথমে আমার আম্মু অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা আগে ভেজে নিচ্ছে, কারণ এই পেঁয়াজ বেরেস্তাগুলো পরে ইউজ করা হবে। আর মেইন যেই সরিষা ইলিশ রান্নার জন্য এখন আমরা ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নিব।
খুব বেশি বাদামি করব না। আর ব্লেন্ডারে আমি সাদা সরিষা বাটা এবং কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা সবকিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এই মশলাটাই আমি এখন দিয়ে দিব এবং ভালোভাবে কষিয়ে নিব। দেন এখানে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিব এবং পরিমাণ মতো জিরার গুঁড়োও দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। তারপরে এখানে একে একে করে মাছগুলোকে ছেড়ে দিব। এই তো মোটামুটি মশলাটা কষানো শেষ। এখন আমি একে একে করে যতটুকু পরিমাণে মাছ রান্না করব এই মাছগুলোকে এখানে ছেড়ে দিচ্ছি। আর আরেকটা কথা, এই সরিষা ইলিশটা কিন্তু স্বাদ হবে তখনই যখন সরিষাটা খুবই ভালো হবে। রান্নার জন্য যেই সরিষাটা আম্মু নিয়ে এসেছিল এই সরিষাটা খুবই ভালো মানের ছিল, যার জন্যই কিন্তু আজকের ইলিশ রান্নাটা খুবই মজা হয়েছে। মাছগুলোকেও খুবই সুন্দরভাবে বিছিয়ে দিয়েছি। এখন আমি ব্লেন্ড করে রাখা জারটাতে একটু পানি নিয়ে সুন্দরভাবে এখানে পানি দিয়ে দিচ্ছি। এখন জাস্ট এই মাছটাকে ভালোভাবে ভাপ দিয়ে কুক করতে হবে, দেন হয়ে যাবে। যে যেরকম ঝাল খায় সে অনুযায়ী এখানে কাঁচামরিচ দিয়ে দিবে আস্ত। আমি এখানে লাল কাঁচামরিচটা ইউজ করেছি যাতে দেখতেও একটু ভালো লাগে, একটু কালারটাও অন্যরকম আসে। এখন আমি এটাকে রান্না হওয়ার জন্য ঢেকে দিব। আর আরেকটা কথা, সরিষা ইলিশ রান্না করার জন্য আমরা সরিষার তেলটাকে ইউজ করেছি। অনেকে চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু এটা সরিষার তেল দিয়ে রান্না করলেই কিন্তু অনেক মজা হয়। রান্না মোটামুটি প্রায় হয়েই গিয়েছে, মাছটা প্রায় হয়েই এসেছে। আর এই সময় আম্মু আমাকে বলল যে মাছটা যখন আমরা নামিয়ে ফেলবো তার একটু আগে একটু উপর দিয়ে সরিষার তেলটা দিবে অল্প পরিমাণে, এতে করে একটা সুন্দর ফ্লেভারও আসবে, স্বাদটাও একটু বাড়বে। এটা একটা টিপস আমার মায়ের, আমার মা এভাবেই আসলে রান্না করে। আর বিলিভ মি, এভাবে যে আম্মু রান্না করে রান্নাটা কিন্তু খুবই মজা হয়। আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর ইলিশ মাছ কিভাবে নাড়তে হয় এটাও আম্মু আমাকে শিখিয়েছে। আমি ঠিক এভাবেই ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেড়েছি যাতে করে মাছগুলো না ভাঙে। আসলে কিন্তু এটা একটা ভালো টিপস, একটা মাছও একটু ভেঙে যায়নি। না হলে আমি যদি খুন্তি দিয়ে নাড়াচাড়া করতাম একটা মাছও এরকম আস্ত থাকতো না। আর আপনারা কালারটা দেখুন রান্নার, খুবই সুন্দর তো আমার কাছে লেগেছে, দেখেই মনে হচ্ছে মজা, আসলেই খেতেও মজা হয়েছে। তার সাথে আমার আম্মু রান্না করেছিল প্লেন পোলাও, যেটা আপনাদের ভাইয়ার খুব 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 পছন্দ। সাথে আমার আব্বুর জন্য রান্না করা হয়েছিল অলিভ অয়েল দিয়ে পোলাও, কোনো ঘি ইউজ করা হয়নি আব্বুরটাতে। আর এই যে দেখুন ইলিশ রান্না তো হয়ে গিয়েছে। আর তার সাথে রান্না করা হয়েছিল রোস্ট, দেশি মুরগির রোস্ট। এখানে অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করেছি যে খাবারের পরিবেশনের সময় দেওয়া হবে। এই তো এটাই হচ্ছে আজকের আমাদের স্পেশাল খাবার। গতদিন আমার আম্মুর হাতের প্রত্যেকটা খাবার খুবই মজা হয়েছে, স্পেশালি এই সরিষা ইলিশের কথা তো আমি বললামই না, এত মজা লেগেছে এই ইলিশ মাছটা আমাদের কাছে। আর আমার আম্মুর হাতের পোলাও, রোস্ট অ্যান্ড ভেজিটেবল রান্নার রেসিপিটা কিন্তু আমার ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। যারা এই রেসিপিগুলো দেখতে চান তারা একটু ভিডিওতে দেখে নেবেন, তাহলেই পেয়ে যাবেন। আমি বেড়ে নিয়েছিলাম, আপনাদের ভাইয়া অলরেডি খাচ্ছিল আর খেয়ে বলছিল খুবই মজা হয়েছে। আর ওই দিন না আমার শাশুড়িও আমাদের বাসায় এসেছিল।
আর আমার শাশুড়ি বাসায় আসবে শুনেই আমার আম্মু বেসিক্যালি আজকে আরো বেশি করে ইলিশ মাছটা রান্না করেছে। আর আমার শাশুড়িও আমার আম্মুর হাতের খাবারটা খেতে খুব পছন্দ করে। আমি তো রোস্ট লাভার, তো সবার আগে আমি একটু রোস্ট খাচ্ছিলাম, কারণ ইলিশ মাছটা অনেক মজা হবে এটা আমি জানি। তো আমি মজার জিনিসটা না লাস্টে খাই, তো এই আর কি। আমার শাশুড়ি আবার আমাদের জন্য সোনামিয়া থেকে দই এনেছিল। সোনামিয়ার দইটা কিন্তু পুরান ঢাকার অনেক ঐতিহ্যবাহী একটা দই, আর এই দইটা কিন্তু একদমই পিওর, খুবই মজার, সেটাই খাচ্ছিলাম। আর সবার জন্য বাড়ছিলাম। দই খাওয়াটা আসলে খাবারের পরে খুবই ইম্পর্টেন্ট, যেহেতু এত হেভি হেভি খাবার খাচ্ছি, হজমেরও তো একটা ব্যাপার আছে, যেটা আমাদের ডায়েটের জন্য খুবই ভালো। বেশি বেশি করে দই বাড়ছিলাম, গল্প করছিলাম আর দই খাচ্ছিলাম। এই তো আমার ব্লগটা আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আর বাকি দিনটা কিভাবে কাটিয়েছিলাম তা থাকবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।